তো বন্ধু, মানে আমার ভাইটা তো শিকড় খাওয়া হারা হয়ে গেছে, মানে এত অত্যাধিক শিকড় খায়, মানে কোনো পদ্ধতি শিকড় খাওয়া বন্ধ করে দিয়েছে। কি করা যায়, একটু বুদ্ধি আছে কি?
আমার তো একটা বুদ্ধি আছে, আমি বাকি তুমি তাহলে আমার হাতে নাই নিয়ে
নাই নাই নিয়ে আবার কি বাবা?
ওটা আমার বুদ্ধি, আমি দেখুন কেউ করি কেন।
নাই নিয়ে গেলি করে?
খালি কটা কটা নাই নিয়ে গেলি।
কটা কটা নাই নিয়ে যাবো। ঠিক আছে, তাহলে আজকে নিয়ে যাই দেখি। তাহলে ওই বুদ্ধিটাই করা ওই বুদ্ধিটা করলে করে ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে ও নাই হ্যাঁ, হ্যাঁ।
দোস্ত, তাহলে একটা শিকড় নিয়ে আসা।
দোস্ত, তাহলে পয়সা দেন, নিয়েছি।
পয়সা নিয়ে এই দে। বস করে আসিস।
হ্যাঁ।
দোস্ত, 20টা দিলাম না, 10টা করে আসিস, নাহলে আব্বা মার দিব।
ও বাবু, এনে শুনছে?
কি কও?
এ না, শুনে যা।
দোস্ত, তাহলে থাকিস, ভাই, আমি ডাকতেছে, কি বেন কর?
দোস্ত, বস করে আসিস, যা।
নাই স্যার।
ভাই, আমি তো হাতা জানি না।
ওবনি আমি আছি না, তোর বড় ভাই, তুই চিন্তা করিস কে? তাহলে ওর মধ্যে বা। দোস্ত, তাহলে ওই যে কি জানি আসিল বুদ্ধিটা, বাবু তো শিকড় খায়। বুদ্ধি কি আসিল?
তাহলে আমার বুদ্ধি, তাহলে তুমি দুই গুলা তুই ঠ্যাং দাও।
আমি শিকড় খাম না, আমি শিকড় খাম না, বাঁচাও আমাকে। আমি শিকড় খাম না, আমি কোনোদিন শিকড় খাম না। বাঁচাও, আমি কোনোদিন শিকড় খাম না, বাঁচাও।
আয়, হো, না, না। আর শিকড় খাবি?
না ভাই, আমি শিকড় খাম না।
বাকি তার পয়সা নিয়ে শিকড় খাবি?
না, খাম না, আমি কাম ধরে আমি শিকড় খাম না।
এই দেখ, তোর হাতে যে দুটো পার্টনার শিকড় খাতে মইলো, তোর মনে আছে কি কথা? তুই এখনো বাকি টাকায় পয়সা নিয়ে এসে এই যে শিকড় খাস আর খাবি?
না, আমি কোনোদিন খাম না।
কান ধর।
কান ধরে বসে।
কান ধর। শিকড় খাবি আর?
না।
এই যে আমরা পোলাপান গুলা শিকড় খাই, মানে বহুত, মানে শিকড়ের টান যে কত বড় ক্ষতি হয়, মানে ওটা আমরা জানি না। মানে সবাই একটা সতর্ক হই, মানে শিকড় খাওয়া মানে গুটখা মানে যত ধরনের মানে বিড়ি সিগারেট আর বহুত ধরনের নেশা জাতীয় বস্তু আছে, ওগুলা খাওয়া আমরা বন্ধ করি। আমার এখানে মানে 2 সপ্তাহ 3 সপ্তাহ হইলো আর কি, মানে দুইটা চ্যাংরা মানে শিকড় খাওয়ার বিড়ি খাওয়ার টান দুইটা চ্যাংরার ক্যান্সার রোগে আক্রান্ত হইলো আর কি, দুইটা চ্যাংরা মৃত্যু হইলো। তে আপনাদের এইটুকু কথা কই আর কি, মানে যত ধরনের গুটখা বস্তু আছে আর কি, ওইগুলা বস্তু আপনারা খাওয়া বন্ধ করেন।